ভালো মনের একজন মানুষ আমাকে প্রায় এক বছর আগে ডেট নিয়ে রেখেছেন এবং উনি আমাকে বারবার নক করছেন, হুজুর আপনি টাইম মতো বয়ানে আসবেন তো, বয়ানে আসবেন তো। এটার একটা কারণ আছে। আমি শুনেছি গত বছর নাকি আপনার এখানে একজন প্রসিদ্ধ বক্তাকে দাওয়াত দেওয়া হয়েছিল। ওই প্রসিদ্ধ বক্তার সাথে আমার দুইটা মাহফিল ছিল। ভাগ্যক্রমে আমার বয়ান দশটার পরে প্রধান আকর্ষণ হিসেবে উনি ছিলেন প্রধান অতিথি। তো আমি দেড় ঘন্টা বয়ান করার পর শুনি উনি ফোন বন্ধ করে দিয়েছেন। দুইটা প্রোগ্রামেই একই অবস্থা। কি বলবো বলেন? এই ময়দানকে যখন আমরা ব্যবসা হিসেবে নিয়েছি সেদিনই হেদায়েত উঠে গিয়েছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, রিজিক কে দেয়? মাহফিল কমিটি যে টাকাটা দিবে এটা কি রিজিক না? এটা নির্ধারিত হয় কোথা থেকে? আসমান থেকে। তাদের কাছ থেকে জোর জুলুম করে নেওয়ার কোনো প্রয়োজন আছে? গত একটা প্রোগ্রামে আমি নড়াইলে প্রোগ্রাম করলাম, সেখানে আমাকে একটা অ্যামাউন্ট দেওয়ার কথা বলে নিয়েছেন, একটা অ্যামাউন্ট ছোট আকারের বলেছেন, আমি সেখানে গিয়েছি। পরে আমার প্রায় আড়াই ঘন্টা বয়ান টানলাম এই অসুস্থ অবস্থায়, তারা খুশি হয়ে আরও বাড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। মাহফিল কমিটির কাছ থেকে তো জোর জবরদস্তি করে টাকা আদায় করার প্রয়োজন হয় না। তারা যদি দুটো পয়সা কম দেয়, এটা খরচ হবে কোথায়? মাদ্রাসায়। তো আমি একজন আলেম, দিনের দায়ী, আমাকে টাকা দিলেও মাদ্রাসায় খরচ হবে, দুটো পয়সা কম দিয়ে যদি তারা মাদ্রাসায় ব্যয় করে আমার কি ক্ষতি আছে? নাকি আমরা আলেমরা খালি খাইয়ে যাব, দান সৎকার দরকার নাই? হ্যাঁ বলেন। এই স্টেজটাকে নষ্ট করেছে কিছু ধর্ম ব্যবসায়ী। এই কারণেই আজকে এই দেশে এত ওয়াজ, এত তাফসির, তবু আলেমদের উপর ঝড় চলে আসে। এমন এমন ঝড় বারো বছর পর্যন্ত থাকতে হয় জেলখানায়। কারণ আমাদের অন্তর থেকে হেদায়েত কে নিয়ে নিয়েছেন? কে নিয়েছেন? আলেমরা জেলে গেলেও কি না গেলেও কি, আমাদের অন্তর কাঁদে না, ঠিক কি না? তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলায় ঝুলাক, আমি তো ভালো আছি, আমার তো চাকরিটা আছে, ঠিক কি না? কারণটা কি? আলেমদের প্রতি মোহাব্বত কেন কমে গেল? কই আমি যতগুলো প্রোগ্রাম করি পীরের মতো সম্মান পাই, কারণ কি? আমি কি পয়সা কম পাই? আমার কি পয়সা কম দেয়?
আপনি ঘরের জানলা লাগাইছেন, যদি নিয়াত করেন বাতাস খাবেন, কোনো সোয়াব আসবে? যদি নিয়াত করেন আজান শুনবেন, সোয়াব আসবে না? আর বাতাস তো এমনিই ঢুকবে। আমরা যারা প্রোগ্রাম করি, মাহফিল করি, আমাদেরকে তো কমিটিরা পয়সা এমনিও দেয়, না চাইলেও দেয়, ঠিক কি না? ঠিক কি না? তাদের কাছ থেকে জোর জবরদস্তি করে নিজের ইখলাসকে নষ্ট করে উঠলাম ময়দানে, ময়দানে উঠে মাহফিল কমিটিকে নিঃস্ব করে দিয়ে এক একজন বক্তার, আমি গীবত করা পছন্দ করি না, আজ পর্যন্ত কোনো মাহফিলে কথা বলিনি এইসব নিয়ে, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। ঘরে খায় ডাল ভাত আর মাহফিলে এসে পোলাও বিরিয়ানি ছাড়া চলে না, ঠিক কি না? ঘরে এক কাপ চা দেওয়ার লোক নাই, আর মাহফিলে এসে এমন ভাব দেখায়, এটা দাও ওটা দাও, এটা চাই ওটা চাই, এ খাবো তা খাবো। মাহফিল কমিটিরা মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্য কিছু পয়সা জমায়, আর আমরা বক্তারা গাড়ি ভাড়ার নামে, খাদেম খরচের নামে, মিডিয়ার নামে পয়সাগুলো সব চুষে নিয়ে চলে যায়। মাহফিল শেষে মাহফিল কমিটিরা গুনে দেখে, আহারে, এতিমদের কপালে সেই ডাল ডালই রয়ে গেল। এক ঘন্টার বয়ানে বয়ানে আশি হাজার নব্বই হাজার নিয়ে চলে গেল টুনটুনি পাখিরা, ঠিক কিনা? এই নিয়ম থেকে বের হয়ে আসতে হবে। মসজিদ মাদ্রাসাগুলো মাহফিল দেয় আমাদের পেট, আমাদের ঝুলা বাড়ানোর জন্য না, এতিমদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এই যে এত চাল কালেকশন করলো কেন? আলেমরা কি বাড়ি নিয়ে যাবে নাকি এতিমদের মুখে খাবার তুলে দেবে? আর আমরা বক্তারা সব চুষে নিয়ে চলে যাই। টাকা দিয়েও যখন বক্তা আসে না, তখন এই দুঃখ কোথায় প্রকাশ করি বলেন? বলেন। আমি বড় বক্তার সাথে মাহফিল রাখি না, টোটালি রাখি না, কারণ তারা টাকাও নেয়, ওয়াদাও খেলাপ করে। টাকা নিচে কত? আশি হাজার, নব্বই হাজার, কিন্তু তারা আসবে কিনা তার গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা, আর আমরাও খারাপ, জনগণও খারাপ, মানতে হবে। জানে এই লোকটা এইরকম, কি জানে এই লোকটা এইরকম, তাকে দাওয়াত দিলে এই টাকা খরচ হবে, জানে আসা না আসার কোনো গ্যারান্টি নাই, তারপরও তাকেই আমাকে চাই। কেন? ওই যে ভাইরাল, ওই যে মিডিয়ার সামনে ফেস পরিচিত। আমার বয়ানে তো কোনো মিডিয়া ভিডিও করার সুযোগ পায় না। এই যারা ভিডিও করতেছে প্রত্যেকের বায়োডাটা নিয়ে নেব, উল্টোপাল্টা কিছু করবে আস্তে করে মামলা ঠুকে দেব। আমি তো ভাইরাল হতে চাই না, ভাইরাল হব আসমানে। ভাইরাল হব কোথায়? সেজদা দিয়ে দিয়ে ভাইরাল হব। আসমানে ভাইরাল হলে জমিনে কি ভাইরাল হয়ে যাব না? আল্লাহ যদি আমাকে নিয়ে কথা বলে, তাহলে জমিনের বাসিন্দারা কি আমাকে নিয়ে কথা বলবে না? বলেন। এই ইখলাসটা আমাদের নাই, এই ইখলাসটা আমাদের নাই।